আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের পর দুদেশের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, তার মেয়াদ শেষ হওয়ার কোনো তারিখ নেই। উভয় দেশের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। এর মধ্য দিয়ে এই সপ্তাহান্তে যুদ্ধবিরতি নবায়ন না হলে তা শেষ হয়ে যাওয়ার যে জল্পনা শুরু হয়েছিল সেটির অবসান ঘটল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম দ্য ডন। সংবাদে এই দিকে জানবেন, মহান মুক্তিযুদ্ধের ৫৪ বছর পর আবারও যাচাই বাছাইয়ের মুখে বীর মুক্তিযোদ্ধার তালিকা। সংবাদে এর পরে জানাব, জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের প্রথম ধাপ হল রাষ্ট্রের মৌলিক সংস্কার ও নতুন সংবিধান প্রণয়ন। একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়তে হলে রাষ্ট্রীয় কাঠামো পুনর্গঠন, প্রতিষ্ঠান সংস্কার এবং নতুন সংবিধান প্রণয়ন জরুরি। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা এনসিপির প্রধানতম রাজনৈতিক কর্তব্য। সংবাদে এই পর্যায়ে জানবেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি হোক বা না হোক, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। রোববার ১-৮ মে স্থানীয় সময় সন্ধ্যায় এক্সপোস্টে একটি পোস্টে এ কথা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সংবাদ শেষে জানবেন, সুকৌশলে অভিনব শর্তের বেড়াজালে অন্তর্বর্তী সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা আটকে দিয়েছে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। তিনি বলেছেন, BNP সহ রাজনৈতিক দলগুলো শুরু থেকেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে। তবে সরকার সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি। বরং সরকার সুকৌশলে অল্প সংস্কার, বেশি সংস্কার এ ধরনের অভিনব শর্তের বেড়াজালে আটকে দিয়েছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের পর দুদেশের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, তার মেয়াদ শেষ হওয়ার কোনো তারিখ নেই। উভয় দেশের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। এর মধ্য দিয়ে এই সপ্তাহান্তে যুদ্ধবিরতি নবায়ন না হলে তা শেষ হয়ে যাওয়ার যে জল্পনা শুরু হয়েছিল সেটির অবসান ঘটল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম দ্য ডন। এর আগে গত বৃহস্পতিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাহাক দার সিনেটে বলেন, ১৪ মে আলোচনার সময় উভয় পক্ষের সামরিক অভিযানের মহাপরিচালক ডিজিএমও ১৮ মে পর্যন্ত যুদ্ধবিরতি বাড়ানোর বিষয়ে একমত হয়েছেন। এরপর থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যম ব্যাপকভাবে প্রতিবেদন প্রকাশ করছে যে যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতে চলেছে। তবে উভয় পক্ষের কর্মকর্তারা রোববার স্পষ্ট করে বলেছেন, এদিন ডিজিএমওদের আলোচনার সময়সূচি নির্ধারণ করা হয়নি। মূলত মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি শেষ হওয়ার কোনো নির্দিষ্ট মেয়াদ ছাড়াই কার্যকর হয়েছে।
যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার জল্পনাকে উড়িয়ে দিয়ে এক ভারতীয় কর্মকর্তা বলেন, গত ১২ মে ডিজিএমওর সঙ্গে আলোচনায় যেমনটি পুনর্ব্যক্ত করা হয়েছে, যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার কোনো তারিখ নেই। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক কূটনীতিক বলেছেন, যুদ্ধবিরতি কার্যকর রয়েছে এবং মেয়াদ শেষ হওয়ার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। তিনি বলেন, ডিজিএমওদের আলোচনার লক্ষ্য ছিল যুদ্ধবিরতি টেকসই করা। প্রসঙ্গত, পেহেলগাম হামলাকে কেন্দ্র করে গত কয়েক দশক ধরে চলা ভারত পাকিস্তানের মধ্যে সর্বশেষ উত্তেজনা শুরু হয় গত ৭ মে। সেদিন পাকিস্তান এবং আজাদ জম্মু ও কাশ্মীরের এজেকে বিভিন্ন এলাকায় ভারত বিমান হামলা চালিয়ে কমপক্ষে ৩১ বেসামরিক নাগরিককে হত্যা করে। পাল্টা জবাবে পাকিস্তান ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করে, যার মধ্যে ৩টি রাফায়েল। এছাড়া কয়েক ডজনও ড্রোনও ধ্বংস করে ইসলামাবাদ। ৪ দিনের এই সংঘাতে ভারতের হাতে কমপক্ষে ১১ সেনা এবং ৪০ বেসামরিক নাগরিক নিহত হন বলে জানা গেছে। মহান মুক্তিযুদ্ধের ৫৪ বছর পর আবারও যাচাই বাছাইয়ের মুখে বীর মুক্তিযোদ্ধার তালিকা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে, যাচাই করা হবে বীর মুক্তিযোদ্ধাদের প্রকৃত পরিচয়। সরকার বলছে, তালিকা হতে হবে বিতর্কমুক্ত, গ্রহণযোগ্য। এজন্য সংশোধন করা হবে মুক্তিযোদ্ধা সংজ্ঞা, বয়সসীমা ও আইন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় থাকা অনেকের গেজেট এখন যাচাইয়ের আওতায়। তৈরি হয়েছে অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ ফরম। যারা স্বেচ্ছায় তালিকা ছাড়বেন পাবেন সাধারণ ক্ষমা। না ছাড়লে হবে প্রতারণা মামলা। অভিযোগ আছে, অনেকে মুক্তিযোদ্ধা না হয়েও সুবিধা নিয়েছেন। এটা ছোটখাটো অপরাধ নয়, রাষ্ট্রীয় প্রতারণা। স্বাধীনতার পর থেকে ১১ বার বদলেছে মুক্তিযোদ্ধার সংজ্ঞা। নতুন সংজ্ঞায় শুধু অস্ত্রধারী যোদ্ধারা হবেন বীর মুক্তিযোদ্ধা। যারা বিদেশে বা ঘরে বসে সহযোগিতা করেছেন হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। এতে কমে যাবে বর্তমান ১,৯৭,৮০০ জনের তালিকা। নতুন অধ্যাদেশ প্রস্তুত, পাঠানো হয়েছে মন্ত্রিপরিষদে। এই প্রথমবার তালিকা তৈরিতে কড়াকড়ি। সরকার বলছে, এবার আর কেউ মিথ্যা গৌরব নিয়ে বাঁচতে পারবে না। অভিযান চলছে, সত্য বেরিয়ে আসবেই। মুক্তিযুদ্ধের ইতিহাসে সত্যের জন্য এই নতুন পদক্ষেপ আপনি কি সমর্থন করেন? কমেন্টে জানান আর শেয়ার করে ছড়িয়ে দিন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের প্রথম ধাপ হল রাষ্ট্রের মৌলিক সংস্কার ও নতুন সংবিধান প্রণয়ন। একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়তে হলে রাষ্ট্রীয় কাঠামো পুনর্গঠন, প্রতিষ্ঠান সংস্কার এবং নতুন সংবিধান প্রণয়ন জরুরি। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা এনসিপির প্রধানতম রাজনৈতিক কর্তব্য। সোমবার ১৯ মে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে বাংলাদেশ রাষ্ট্রীয় প্রেক্ষাপটে এনসিপির রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। নাহিদ উল্লেখ করেন, বাংলাদেশ রাষ্ট্রের অন্যতম প্রধান ভিত্তি হল মুক্তিযুদ্ধ।
মুক্তিযুদ্ধের সাম্য, ইনসাফ ও মানবিক মর্যাদার আদর্শ এবং ২৪-এর গণঅভ্যুত্থানের বৈষম্যহীন ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার আকাঙ্ক্ষাকে ধারণ করেই এনসিপির পথচলা। এছাড়াও আমরা বাংলার হিন্দু মুসলমান দলিতের উপনিবেশ বিরোধী ও ব্রাহ্মণ্যবাদ বিরোধী সংগ্রামের ধারাবাহিকতাকে রাজনৈতিক ও ঐতিহাসিক ভিত্তি হিসেবে গ্রহণ করি। তিনি বলেন, এনসিপি নাগরিকের ধর্মবিশ্বাস ও আত্মিক অনুভবের প্রতি শ্রদ্ধাশীল। বৃহত্তর জনগোষ্ঠীর ধর্ম ইসলাম, তার নৈতিকতা ও মানবিকতা এবং বাঙালি মুসলমানের ভাষা, সংস্কৃতি ও জীবনচর্চাকে মূল্যায়ন করে। সংখ্যালঘু ধর্মীয় ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর ধর্মীয়, সাংস্কৃতিক ও নাগরিক অধিকারের সুরক্ষা নিশ্চিত করবে। আমরা মনে করি, রাষ্ট্রের উচিত প্রতিটি জনগোষ্ঠীর ধর্মীয় ও সাংস্কৃতিক অখণ্ডতা রক্ষা করা। এনসিপির আহ্বায়ক বলেন, ইসলাম বিদ্বেষ ও সাম্প্রদায়িকতার বিরোধিতা করে এবং ধর্মীয় উগ্রতা বা চরমপন্থাকে সমর্থন করে না এনসিপি। সেকুলারিস্ট বা ধর্মতান্ত্রিক কোনো মতবাদকেও আমরা আদর্শ হিসেবে বিবেচনা করি না। বরং ধর্মীয় সহাবস্থান, সম্প্রীতি ও দায়দর্দ অনুশীলনের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র গড়াই মূল লক্ষ্য। এনসিপি জাতি, ধর্ম বা গোত্রভিত্তিক পরিচয়ের পরিবর্তে সভ্যতাগত জাতীয় পরিচয় ধারণ করে উল্লেখ করে তিনি বলেন, বহু ভাষা ও সংস্কৃতির মিলনক্ষেত্র বঙ্গীয় বদ্বীপের সভ্যতাগত পরিচয়কে ধারণ করে জাতীয় সংস্কৃতি গড়ে তুলতে কাজ করছে এনসিপি। নাহিদ ইসলাম বলেন, নারীর মর্যাদা ও ক্ষমতায়ন এনসিপির অন্যতম মূলনীতি। নারীর শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, নেতৃত্ব ও কর্মসংস্থান নিশ্চিতে এনসিপি সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করবে। পারিবারিক আইনের আওতায় সম্পত্তিতে নারীর ন্যায্য অধিকার আদায়ে আমরা কাজ করব। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি হোক বা না হোক, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। রোববার ১৮ মে স্থানীয় সময় সন্ধ্যায় এক্সপোস্টে একটি পোস্টে এ কথা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হোক বা না হোক, ইরান দেশের বেসামরিক পারমাণবিক কর্মসূচির আওতায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। আরাগচি উল্লেখ করেন, পরমাণু বিস্তার রোধ চুক্তির এনপিটি সদস্য হিসেবে ইরানের অধিকার স্পষ্টভাবে সুস্পষ্ট এবং এমন কোনো পরিস্থিতি নেই যেখানে ইরানিরা এ থেকে বিচ্যুতি মেনে নেবে। তিনি বলেন, সমৃদ্ধকরণ প্রযুক্তিতে দক্ষতা অর্জন একটি কঠিনভাবে অর্জিত এবং স্বদেশী বৈজ্ঞানিক সাফল্য, রক্ত এবং সম্পদ উভয়েরই মহান ত্যাগের ফলাফল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক অস্ত্র না থাকার বিষয়ে নিশ্চিত হতে আগ্রহী হয়, তবে একটি চুক্তি হাতের নাগালে রয়েছে এবং আমরা এমন একটি সমাধান অর্জনের জন্য গুরুতর আলোচনার জন্য প্রস্তুত, যা চিরকাল এই ফলাফল নিশ্চিত করবে। তবে চুক্তি হোক বা না হোক, সমৃদ্ধকরণ চলতে থাকবে। তিনি শীর্ষ মার্কিন আলোচক স্টিভ উইটকফের সর্বশেষ মন্তব্য প্রত্যাখ্যান করেছেন, যিনি বলেছিলেন, ওয়াশিংটন ইরানকে ১% সমৃদ্ধকরণ ক্ষমতা রাখতে দেবে না। প্রসঙ্গত, ইরানের পারমাণবিক কর্মসূচি এবং দেশটির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে ওমানের মধ্যস্থতায় তেহরান ও ওয়াশিংটন সম্প্রতি ৪ দফা আলোচনা করেছে।
সুকৌশলে অভিনব শর্তের বেড়াজালে অন্তর্বর্তী সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা আটকে দিয়েছে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। তিনি বলেছেন, BNP সহ রাজনৈতিক দলগুলো শুরু থেকেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে। তবে সরকার সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি। বরং সরকার সুকৌশলে অল্প সংস্কার, বেশি সংস্কার এ ধরনের অভিনব শর্তের বেড়াজালে আটকে দিয়েছে। তারেক_রহমান বলেন, ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদ যেন দেশ ও জনগণের অধিকার কেড়ে নিতে না পারে সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়া বাস্তবায়নের এখনই উপযুক্ত সঠিক সময়। যদিও গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে অন্তর্বর্তী সরকারের সদিচ্ছা নিয়ে জনমনে কিছুটা হতাশার সৃষ্টি হয়েছে, তবুও অন্তর্বর্তী সরকারের প্রতি গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর সমর্থন অব্যাহত রয়েছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সামর্থ্য নিয়ে আমরা চুপ থাকলেও জনমনে কিন্তু প্রশ্ন ঠিকই উঠেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের আইনগত ও রাজনৈতিক বৈধতা নিয়ে হয়তো প্রশ্ন নেই, তবে এই সরকার কোনোভাবেই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার নয়। সুতরাং জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠা করা অন্তর্বর্তী সরকারের কাছে প্রথম ও প্রধান অগ্রাধিকার হতে হবে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তী সরকারের চিন্তা ও কর্মপরিকল্পনা নিয়ে জনগণ অন্ধকারে থাকায় দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা বাড়ছে। আমরা দেখছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দাবি দাওয়া নিয়ে রাজপথে জড়ো হচ্ছে। মাত্র ১০ মাসের মাথায় সরকারের ভেতরে ও বাইরেও কিন্তু অস্থিরতা দৃশ্যমান হচ্ছে। সরকার যদি জনগণের ভাষা, আশা আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হয় তাহলে অস্থিরতা বাড়তেই থাকবে। এ অবস্থা বাড়তে থাকলে সরকারের পক্ষে সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। তাই সরকারের প্রতি তাদের সক্ষমতা সম্পর্কে সতর্ক হওয়ার আহ্বান জানাই। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনা ছাড়া তড়িঘড়ি করে সংস্কার শুরু করা হিতে বিপরীত হয়েছে। অন্তর্বর্তী সরকার যাই বলুক না কেন, দেশে বিনিয়োগ পরিস্থিতিও কিন্তু আশাব্যঞ্জক নয় বলেও মন্তব্য করেন তিনি। লোভলাভের প্রলোভন থেকে মুক্ত থেকে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠায় দায়িত্ব পালন করবে, এই আশা করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান।